টুক করে ঢুকে পড়বেন টুক করে ফেলে দেবেন এই সমস্ত কথা বলে না এখন আমরাও বসে আছি দেশের মানুষ বসে আছে টুক করে চলে আসুন তখন দেখা যাবে আপনার ঝুপ করে কি হয়ে যায় দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে দিন আমি যে কথাটি আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আজকে প্রায় দুই মাস এই সরকারের বয়স হতে চলছে আমরা আশা করব। ডক্টর ইউন মোহাম্মদ ইউনুসারের নেতৃত্বে আজকে যে দে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ মানুষের ভোটাধিকার মানুষের নির্বিঘ্নে ভোট দেওয়ার ক্ষমতা এবং সেই সাথে মানবাধিকার সেইগুলো যাতে যত দ্রুততার সম্ভব ঋণ হয় অন্যদিকে যারা এগুলো দিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তাদের অল্প কয়েকজন পালিয়ে গেছে তাদের সুবিধাভোগীরা বিভিন্ন জায়গায় আজকে বসে আছে প্রশাসন নয় প্রশাসন বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন আইন আদালত বলেন সর্বত্রই তারা বিরাজমান ব্যবসা বলেন ব্যাংকিং সেক্টর বলেন সর্বত্রই এবং তাদের একটিমাত্র টার্গেট আজকে যত জায়গায় যত বিশৃঙ্খলা ফ্যাক্টরিতে ভাঙচুর কারণ ভাঙচুরের কারণ কী খুঁজ নিয়ে যেয়ে দেখবেন ওই ফ্যাক্টরির শ্রমিক না আজকে হিল হচ্ছে হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পরিকল্পনা অর্থাৎ সর্বত্রই সেই রেখে যাওয়া স্বৈরাচারের দোষর যারা ছিলেন তারা এখন ভাবছে কবে তারা ঢুকবে বিভিন্ন টুক করে ঢুকে পড়বেন টুক করে ফেলে দেবেন এই সমস্ত কথা বলে না এখন আমরাও বসে আছি দেশের মানুষ বসে আছে টুক করে চলে আসুন তখন দেখা যাবে আপনার ঝুপ করে কি হয়ে যায় কাজে সত্যিকার অর্থে বুকে সাহস থাকতে হবে জনগণের পাশে যদি থাকেন তাহলে আপনার সাহস থাকবে জনগণকে তো সাথে নেন নাই আপনারা বিনা ভোটে চোদ্দোয় করছেন আঠারোতে রাত্রের ভোটে করছেন আর চব্বিশে আমি আর ডেমিন নির্বাচন জনগণ প্রয়োজন হয় নাই কাই জন্যে আপনাদের পালিয়ে যেতে হয়েছে কাজেই আসেন জনগণের মুখোমুখি হন সরকারকে বলবো সবাইকে ফেরত নে আগামী দিনে আইনের আওতায় নেন সবগুলোকে গ্রেফতার করে আজকে যারা শাহাদত বরণ করেছে সেই ছাত্র জনতা বলেন আর বিএনপির গত ষোলো বছর আন্দোলনে ইরিয়াস আলী চৌধুরী আলম হিরু আমাদের যে সমস্ত শত শত নেতাকর্মী গুম হয়েছে প্রত্যেকটা বিচার করতে হবে আর মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীরা বিরোধী দলের নেতাকর্মীরা আজকে এখনও কোর্টে হাজিরা দিতে হয় কাজেই বলবো যত দ্রুততার সম্ভব সকল মামলা প্রত্যাহার করার উদ্যোগ গ্রহণ করেন স্বৈরাচার্য আন্দোলন প্রায় করে করে মামলা দিয়েছিল আর ওয়ান ইলেভেনের তৎকালীন সরকার যে সমস্ত মামলা দিয়েছিল প্রত্যেকটা মামলা প্রত্যাহার করে আজকে ন্যায় বিচার আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ উন্মুক্ত করেন এটি হচ্ছে আজকে আমরা বলতে চাই বর্তমান সরকারের কাছে এবং দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে দিন আর যারা এখনো বসে আছেন তারা বিশেষ করে পিএসসিতে এই দুদুকে এবং সরকারের বিভিন্ন পোস্ট পজিশনে কমিশনের মধ্যে বসে বসে এখনও চুপচাপ আগের সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছেন তাদেরকে বলবো সময় থাকতে নেমে যান পদত্যাগ করুন তাহলে জনরোষ থেকে কেউ রেহাই পাবেন না ধন্যবাদ